Hello everyone, welcome to my new another blog. আজকে আমরা হুট করে প্ল্যান করে এখন ঘুরতে যাচ্ছি। হলো কোথায় যাব তা জানি না, চলেন দেখা যাক। আসলে আমরা কোথায় যাব কেউ বলতে পারছি না। আমরা এখন ঘুমো দিব আর কি।
হোক, এই যে বেরিয়ে পড়লাম মোমোইন ইকো পার্কে যাব, অনেকে যায়নি, আমিও গিয়েছিলাম, যদিও আমার একদম ভালো লাগে না, তারপরেও কি আর করা, সবাই মিলে গেলাম। অটো এই যে সে পার্ক, এখানে এন্ট্রি ফ্রি নাকি পঞ্চাশ টাকা করেছে। আগে আমি যখন গেছিলাম একবার ফ্রি ছিল, দেন নাকি কুড়ি টাকার থেকে আবার পঞ্চাশ টাকা। যাই হোক, যেখানে যাচ্ছি এখানে দাঁড়াতেও নাকি এদেরকে আবার দশ টাকা করে দিতে হবে, ছবি তুললে বিশ টাকা, দাঁড়িয়ে থাকলে দশ টাকা। কি অদ্ভুত এক ব্যাপার।
ফাইনালি চলে আসছি আমরা পার্কে।
বিনোদনে গিয়েছিলাম ঠিকই, কিন্তু ওই যে সব জায়গায় টিকিট। তবে অবশ্যই বিনোদন পেয়েছি, তবে ফ্রিতে না, যা করছি তাতেই চার্জ প্রয়োজন আছে। এই তো এখানে কি অনেক বড় একটা এরিয়া, গাছপালা আছে, একটু ঘোরার। এই তো এই গাড়িতে উঠলে মোমোইনের ভিতরে থেকে ঘুরে নিয়ে আসবে আর কি। যাই হোক, এগুলোতে আমরা উঠিনি, আমরা অনেক হাঁটছি, মনে করেন ঘুরে ঘুরে দোকানপাট, অনেক দোকানপাট বসা ছিল। এই তো কেউ ঘোড়ার গাড়িতে সবাই ঘুরতেছে আর কি। এই যে এখানে যে দোলনাটা ছিল এটাও ফ্রি ছিল, সেটাতেও একবার কুড়ি টাকা করে করেছে যে হলো দোলনা খাওয়ার জন্য। কি আর বলবো বলেন, সেদিন পার্কে যে আমরা সবাই অবাক হয়ে গেলাম যেটা কি হচ্ছে আসলে। তারপরে এখানে এগুলো অ্যাক্টিভিটিসের জন্য তো চার্জ অবশ্যই আছে।
এই দে, অবশেষে ফ্রিতে বসতে পেরেছি।
তারপর বসছে বৌদি, বললাম অ্যাট লাস্ট ফ্রিতে বসা গেল আর কি। আমরা ভাবছি ওখানে বসলেও হয়তো তাদেরকে টাকা দিতে হবে। যাই হোক, এই তো এখানে অনেক পুতুল টুতুল ছিল, অনেক কিছুর দোকান ছিল, খাবারের দোকান ছিল, ফুচকা টুচকা এগুলো আর কি। আমরা এসব খাই নাই। সেদিন আমাদের দুপুরবেলা লাঞ্চ ছিল, তো ওখানে কি
অবশেষে আমরা একটা জায়গা পাইছি যেখানে ফ্রি, বিনামূল্যে ছবি তোলা যাবে।
এই তো ফ্রিতে ছবি টবি তুলে আবার গেলাম এখানে। এখানে পিচ্চিরা উঠবে দোলনাতে, আমরা সবাই নৌকাতে উঠতে চাইছিলাম, তো হলো অনেকে উঠবে না, ভয় পায়, এর জন্য আর কারোই উঠা হয় নাই, শুধু দেখতেছিলাম। তারপরে এই যে এখানে রেস্টুরেন্ট ওরা দেখে আসলো, ওই চাউমিন আর মিনি বার্গার খাবে না ওরা কেউ। তারপর আমরা বেশ কিছুক্ষণ এখানে বসেছিলাম। তারপরে যে নদীতে তো ঘোরাচ্ছে গাড়িতে, এগুলার এন্ট্রি ফি আমি জানি না। যাই হোক, তারপরে এখানে ঘুরলাম। জানেন, সুখী হতে ঘুরতে বেশি একটা প্রয়োজনের হয় না টাকার। এই যে এই ভ্যানটা দেখতেছেন, এই মামাটা ভ্যান চালাচ্ছিল, তার পাশে ওয়াইফ এবং তার বেবিগুলা ছিল। ওরা কি করলো, ওই শাপলা একটা ফুল ছিল, ওখানে ছবি তুলতেছিল। ওখানে উঠে ছোট্ট একটা বাটন ফোন দিয়েও ছবি তোলা যায়। আসলে চাইলে সবই সম্ভব, অল্পেতেও সুখী থাকা যায়। আসলে এটা আমাদের মনের উপর ডিপেন্ড করে আমরা কোথায় হ্যাপি, কীভাবে থাকবো। এই তো ঘুরে টুরে আসলাম। পরে দাদা এখানে একটু রোদ পড়ার পরে পিচ্চিদেরকে উঠায় দিল ঘোরাতে। এই তো ভাস্তা সেই দুষ্টুমি, সেই এনজয় করেছে ওই ওখানে উঠে। তারপর আমরা আইসক্রিম মিনিমাম চার রকমের সফট ড্রিঙ্কস খেয়েছি, তিন থেকে চার রকমের উপর আইসক্রিম। তারপর এখানে আইসক্রিম টাইসক্রিম খেয়ে ঠান্ডা ওয়েদারে মাছ দেখলাম, যে যে ফোয়ারার সামনে মাছ টাছ দেখে আমরা হলো মোমো নিয়ে আসলাম। তা আমি আর দাদা এটাতে উঠবো, তো ওরা এখন এর থেকে চলে যাবে। এখানে এটা ঘুরে আসতে নাকি পনেরো থেকে কুড়ি মিনিট লাগে সব কিছু। আমাদের ওটাও আর উঠা হলো না, কপালটাই খারাপ। তারপর মোমোইন পার্কে অনেকক্ষণ বসেছিলাম, বসে থাকলাম। এই যে গাড়িটা ওখান থেকে এখানে আসছে। তারপর ভাই আমার সাথে শয়তানি শুরু করেছিল, আমি যেরকম পোস্ট নিচ্ছি ওই ওইরকম করতেছে আর কি। দেখেন মানে অলওয়েজ এইরকমই করে ওই আর কি। তারপর ওখান থেকে বসে থাকতে থাকতে দাদা আবার কি হয়েছে, বৌদি বোতলগুলা নিবে দুধ আনার জন্য, যাই হোক। তো এখন বোতলগুলো জড়ো করতেছে, এখন পরে গিফট করতেছে আর কি। এটাতে অনেক মজা হয়েছে। পরে আমি আবার একটা কোন খাচ্ছিলাম বসে থেকে, খেতে খেয়ে দিয়ে আমরা বলতেছি এখন চলো চলে যাই, অনেক লেট হয়ে যাচ্ছে। তারপর উপরে করছে আয় তুইও বস।
খালি আইসক্রিমের পর্ব আর আইসক্রিমের ঠান্ডা ঠান্ডা।
তারপর আবার সে বাটি, যাই হোক অনেকগুলো সেদিন আইসক্রিম খাওয়া হয়েছে, অনেক রকমের আর কি। এই তো খেয়ে দিয়ে চলে আসতেছি। বাই বাই এভরিওয়ান, এটাই ছিল আমাদের ফ্রাইডে ট্যুর।